ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্কার দর্শক বন্ধু, আজ আমি এমন এক শক্তিশালী মন্ত্র নিয়ে আলোচনা করব যা ধন, সৌভাগ্য, সুখ ও সমৃদ্ধি আনতে পারে আপনার জীবনে। আপনি কি আর্থিক সমস্যায় ভুগছেন? পরিবারে শান্তি ও সমৃদ্ধি চান? কর্মজীবনে সাফল্য পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি জানাবো ওম বিশ্বরূপস্য ভার্যাসি এই মন্ত্রের অর্থ, উপকারিতা ও সঠিক জপ পদ্ধতি। দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ পেতে এই মন্ত্র কিভাবে জপ করবেন সেটিও বিস্তারিতভাবে শিখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মহালক্ষ্মীর কৃপা লাভ করুন। আপনার জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি আসুক। শব্দার্থ: ওম পরম পবিত্র বীজ মন্ত্র, সৃষ্টির মূল শব্দ। বিশ্বরূপস্য যিনি সমগ্র বিশ্বকে ধারণ করেন তার, ভার্যাসী স্ত্রী, সহধর্মিণী, এখানে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহধর্মিণী। পদ্মে পদ্মের মাঝে বিরাজমান, পদ্মগর্ভে পদ্মালয়ে যিনি পদ্মকে আশ্রয় করে আছেন বা পদ্মবাসিনী। শুভে মঙ্গলময়ী, যিনি সকল শুভতার উৎস। সর্বত সর্বদিকে সর্বদিক থেকে সব অবস্থায়। পাহি রক্ষা করো, আশ্রয় দাও, মাম আমাকে, দেবী দেবী পরমেশ্বরী মহালক্ষ্মী মহালক্ষ্মী দেবীকে নমস্তুতে তোমাকে প্রণাম জানাই, নতমস্তকে বন্দনা করি। পূর্ণাঙ্গ ব্যাখ্যা: এই মন্ত্রে ভগবান বিষ্ণুর স্ত্রী দেবী মহালক্ষ্মীর বন্দনা করা হয়েছে। তিনি পদ্মে অধিষ্ঠিতা, সকল সৌভাগ্য, ঐশ্বর্য ও মঙ্গলময়ের উৎস। তিনি সর্বত্র বিরাজমান এবং ভক্তদের সকল দুঃখ দৈন্য দূর করে থাকেন। ভক্ত এই মন্ত্রে প্রার্থনা করছেন যেন দেবী সর্বদা তাকে রক্ষা করেন এবং জীবনে ঐশ্বর্য, শান্তি ও সমৃদ্ধি প্রদান করেন। সারাংশ: এই মন্ত্রে বলা হয়েছে, হে বিশ্বরূপ ভগবানের সহধর্মিণী, হে পদ্মবাসিনী মহালক্ষ্মী, তুমি মঙ্গলময়ী, তুমি সর্বদা আমাকে রক্ষা করো, তোমাকে প্রণাম জানাই। এটি একটি অত্যন্ত শুভ মন্ত্র যা ধন, ঐশ্বর্য, সৌভাগ্য এবং জীবনের সকল কল্যাণ লাভের জন্য জপ করা হয়। এই মন্ত্রপাঠের উপকারিতা: দেবী মহালক্ষ্মী হলেন ধন, ঐশ্বর্য, সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধির দেবী। এই মন্ত্রটি তার কৃপা লাভের জন্য অত্যন্ত কার্যকরী। নিয়মিত পাঠ করলে জীবনে শুভ ফল লাভ করা যায়। আর্থিক সমৃদ্ধি ও সৌভাগ্য।
মহালক্ষ্মী দেবী ধন ঐশ্বর্যের দেবী, তাই এই মন্ত্র জপ করলে আর্থিক সমস্যা দূর হয় এবং নতুন সুযোগ আসে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়। দুর্ভাগ্য ও ঋণ মুক্তি, যারা আর্থিক কষ্টে বা ঋণের ভারে জর্জরিত তারাই মন্ত্র জপ করলে ধীরে ধীরে মুক্তি পান, নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। পারিবারিক শান্তি ও সুখ, পরিবারে যদি অশান্তি, ভুল বোঝাবুঝি বা সমস্যা থাকে তাহলে এই মন্ত্র সৌহার্দ্য ও শান্তি আনতে সাহায্য করে। দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়া বৃদ্ধি পায়। সর্বদা সুরক্ষা ও কল্যাণ, জীবনে যদি নানা বাধা বিপত্তি আসে বা বারবার দুর্ভাগ্যের সম্মুখীন হতে হয় তবে এই মন্ত্র পাঠ অশুভ শক্তিকে দূরে রাখে এবং সুরক্ষা প্রদান করে। কর্মজীবনে উন্নতি ও সফলতা, যারা চাকরি বা ব্যবসার সাফল্য পেতে চান তারা নিয়মিত এই মন্ত্র পাঠ করলে নতুন সুযোগ, পদোন্নতি ও সফলতা লাভ করেন। মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি, এই মন্ত্র মনকে প্রশান্ত করে এবং নেতিবাচকতা দূর করে। এটি নিয়মিত জপ করলে আত্মবিশ্বাস ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি বৃদ্ধি পায়। দেবী মহালক্ষ্মীর মন্ত্র জপের সঠিক নিয়ম, দেবী মহালক্ষ্মীর কৃপা লাভের জন্য সঠিক নিয়মে মন্ত্র জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে ও শুদ্ধভাবে মন্ত্র জপ করলে আর্থিক সমৃদ্ধি, সৌভাগ্য, সুখ ও শান্তি লাভ করা যায়। কখন জপ করবেন? প্রতিদিন সকালে স্নান করে বা সন্ধ্যায় শুদ্ধ মনে জপ করুন। শুক্রবার দেবী লক্ষ্মীর বিশেষ দিন হওয়ায় শুক্রবারে জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। পূর্ণিমা তিথি, পূর্ণিমার দিনে বিশেষভাবে জপ করলে দেবী লক্ষ্মীর কৃপা বৃদ্ধি পায়। দীপাবলি বা ধনতেরাস, এই বিশেষ দিনে লক্ষ্মী সাধনা করলে জীবনে ধন ঐশ্বর্য বৃদ্ধি পায়। কোথায় বসে জপ করবেন? পরিষ্কার জায়গায় বসুন, লক্ষ্মী দেবীর সামনে বা পুজোর ঘরে। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। পদ্ম বা তুলসী মালা দিয়ে জপ করুন। একশো আট বার জপ করা সর্বোত্তম। সঠিক পদ্ধতি: প্রথমে ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ বলে দেবীকে স্মরণ করুন। ধূপ দীপ জ্বালিয়ে দেবীর চরণে পদ্ম ফুল বা তুলসী পাতা অর্পণ করুন। একশো আট বার জপ করুন। জপমালা থাকলে তা ব্যবহার করুন। জপ করার সময় মনোযোগ ধরে রাখুন এবং দেবীর কৃপা প্রার্থনা করুন। মন্ত্র জপের পর দেবীকে নৈবেদ্য, মিষ্টি, দুধ, মধু নিবেদন করুন। বিশেষ টিপস: বিশুদ্ধ উচ্চারণে জপ করুন। স্নান করে পরিষ্কার পোশাক পরে জপ করুন। লক্ষ্মী দেবীর ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে জপ করুন। লোভ লালসা থেকে দূরে থাকুন ও দান ধ্যান করুন। জপ শেষে দেবীকে প্রণাম করে ধন ঐশ্বর্যের জন্য প্রার্থনা করুন। নিয়মিত এই মন্ত্র জপ করুন এবং দেবী মহালক্ষ্মীর কৃপা লাভ করুন। হ্যাঁ বন্ধু, আমার সঙ্গে এই মন্ত্র এগারো বার শ্রবণ করুন। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে।